এক একটা বিষয়ে এরকম মানে থাকবে, মনে করেন যে এক হাজার কথার এক কথা, আপনি এরকম না যে আমি অনেক সময় দিতে পারবো আস্তে আস্তে পড়াবো, ঠিক না? তো এই জন্য যে কথাগুলো বলবো এগুলো ভালো করে নেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো মাস্কের জন্য গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে মুখের কাইফিয়াত। মুখের কাইফিয়াত, কাইফিয়াত যদি সুন্দর হয়ে যায় তাহলে একশো পার্সেন্টের মধ্যে ষাট সত্তর পার্সেন্ট হয়ে যাবে। এরপরে মাখরাজ এবং সিফাত অনুযায়ী পড়াটাকে ডেলিভারি দেওয়া। তো কাইফিয়তটা কেমন? ধরেন একটা রাবাট, মোটা রাবাট, হ্যাঁ, টান দিলে পাতলা হয় না? তো দুইটা টুট রাবাটের মতো, হ্যাঁ। যখন পাতলা হরফ আসবে তখন এই দিকে টান দিবেন। যদি এটা ফাতহা বিশিষ্ট হয়, মানে জবর বিশিষ্ট হয়, তখন এক আঙ্গুল পরিমাণ ফাঁকা থাকবে। যেমন আ, হ্যাঁ হ্যাঁ আ, এটাও না আবার কি ও চাপায়াও না, হ্যাঁ আ বলেন, আ বা তা, এটা যেন এভাবে খুলে না, তা, হ্যাঁ তা, আবার তা চাপায়াও না, তা তা, আরো খুলেন, ওকে। আর যখন পেঁয়াজ বিশিষ্ট হবে, ফাথা মানে দম্মা বিশিষ্ট হবে, তখন মুখের কাইফিয়তটা হবে সেটা পাতলা হরফ হোক মোটা হরফ হোক, ওয়াও এবং পেশ বিশিষ্ট যে কোনো হরফ, ঠোঁট সামনের দিকে গোল হবে। কোন দিকে গোল হবে? সামনের দিকে, যত গোল করা যায়, হ্যাঁ। যেমন বু, তু, সু, ওকে। আর যখন কাসরা বিশিষ্ট হবে তখন নিচের যে চোয়ালটা এটা হালকা নিচের দিকে দাবিত হবে এবং জিহ্বার যে মধ্যখানটা একটু উপরের দিকে উঠবে, হ্যাঁ। যেমন বি, হ্যাঁ বি, ওকে। আচ্ছা, এই একটা জিনিস গেল, হ্যাঁ। আর মাখরাজ সিফাতকে আপনারা ধরতে পারেন? মাখরাজ পারেন? যেমন তার মাখরাজ বলেন তো আপনি, তা, অন্য অন্য কেউ বলবেন না, আপনি বলেন, তা পারবেন? আপনি দা দালের মাখরাজ বলেন, দাল,
জিহ্বার আগা সামনে উপরে দুই পা আগার সঙ্গে মিলাইয়া দুই উপরের সঙ্গে লাগাইয়া ত দাল তা।
ওকে। আপনি সদের মাখরাজ বলেন তো, সদ, আচ্ছা, সিফাতগুলা ধরতে পারেন? সিফাত পারেন? আপনি বলেন তো সদের মধ্যে সদের মধ্যে কয়টি সিফাত আছে? সদ অথবা কি কি? হামস, রখওয়া, ইস্তিয়ালা, ইতবাক, ইসমাত, সফিদ। ভাইজান বলেন তো সিনের মধ্যে কয়টা সিফাত? পারবেন? পারবেন? সময় তো খুব কম, বুঝছেন? আচ্ছা শুনেন, খুব মনোযোগ দিয়ে শুনেন। সিফাতটা কিভাবে ধরবেন আমি অল্প কথায় ধরেন বিশ মিনিট বুঝাবো ইনশাল্লাহ, আপনারা পারবেন যদি মনোযোগ থাকে। আপনার হেফজোখানার কয়জন আছেন? আর বাকিরা না জানে না? আচ্ছা, আমি দশ মিনিট সিফাতটা একটু ইয়া দিব, হ্যাঁ, এরপর আমরা মাসকে যাব। এটা হচ্ছে কি, সিফাতটা পড়ানোর পরে মাসকটা করলে মানে আপনি বুঝতে সহজ হবে। হ্যাঁ, সিফাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে গুণ। যারা নাজেরা এবং নুরানি তারাও ভালো করে খেয়াল করেন। সিফাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে গুণ। পরিভাষায় সিফাত বলা হয় হরফকে তার মাখরাজ থেকে আদায় করার সময় যেই অবস্থাটা নিয়ে হরফটা উচ্চারিত হয়, এই অবস্থাটাকেই সিফাত বলে। যেমন ধরুন যে কোনো একটা হরফ সদ, এটা যখন বাহির হবে তার মাখরাজ থেকে, জিহ্বার অগ্রভাগ সামনে নিচে দুই দাঁতের পেট ও নিচের অংশ থেকে সদ, এই সদ যখন বাহির হবে তখন তার একটা কাইফিয়ত থাকবে, অবস্থা থাকবে। সেই কাইফিয়তটা কি, অবস্থাটা কি? সে বাতাস জারি রেখে বাহির হবে। যেমন আঙ্গুলটা ধরেন সদ, এরকম ভাবে ধরুন ফা, নিচের টুটের পেট সামনের উপর দুই দাঁতের আগা, ফা নাকি? এটা তার মাখরাজ থেকে বাহির হবে। বাহির হওয়ার সময় যেই অবস্থাটা নিয়ে হরফটা বাহির হবে, এই অবস্থাটাকে কি বলে? সিফাত। তাহলে দেখেন তার মাখরাজ থেকে বাইর হচ্ছে, হুম, এখন কাইফিয়তটা কি? সে বাতাস নিয়ে বাইর হবে। দেখেন আঙ্গুলটা ধরেন, বলেন ফা, বাতাস লাগে আঙ্গুলে, দেখেন তো লাগে। এটা হচ্ছে তার কি সিফাত, কাইফিয়ত। হ্যাঁ, এরকম ভাবে কিছু হরফ আছে সে তার মাখরাজ থেকে বাহির হওয়ার সময় আওয়াজ জারি থাকবে। আওয়াজটা কি থাকবে? আওয়াজটা জারি থাকবে। এটা যখন সাকিন যুক্ত হবে হরফগুলা, যেমন ধরেন আসহাবুন, আস, আপনি যে কোনো হরফ আওয়াজ আওয়াজ ছাড়া তো আর বাহির হবে না, আওয়াজ ছাড়া বাহির হবে, কিন্তু এই হরফগুলাতে কিছু হরফ এরকম সে তার মাখরাজ থেকে বাইর হওয়ার সময়, আচ্ছা আগেরটা বোঝা বোঝানো হয় নাই, আমি বললাম ফা সদ। আচ্ছা আবার কিছু হরফ আছে তার মাখরাজ থেকে বাইর হওয়ার সময় বাতাস জারি থাকবে না। আমার দিয়ে খেয়াল করুন, বাতাস কি থাকবে না? জারি থাকবে না। যেমন ধরুন লাম, লাম বলেন, লাম, বাতাস লাগে, নুন, ইয়া। আচ্ছা এখন বলেন তো ফা, ফাটা লাগে, আর ওই তিনটা হরফ লাগছে? লাগে নাই। তাহলে কিছু হরফ সে তার মাখরাজ থেকে বাইর হওয়ার সময় বাতাস জারি থাকবে, আবার কিছু হরফ সে তার মাখরাজ থেকে বাইর হওয়ার সময় বাতাস বন্ধ থাকবে। ওকে, আবার কিছু হরফ আছে একটা ধারণা পান, আপনারা আজকে যে দশ মিনিট শিখে নেবেন এরকম কোনো কিছু না, কিন্তু সিফাতের একটা ধারণা থাকবে ইনশাল্লাহ। আবার কিছু হরফ আছে সে তার মাখরাজ থেকে বাইর হওয়ার সময় আওয়াজ কি থাকবে? জারি থাকবে। আবার কিছু হরফ আছে সে তার মাখরাজ থেকে বাইর হওয়ার সময় আওয়াজটা জারি থাকবে না। যেমন ধরুন এটা যখন সাকিন হবে তখনই, যেমন আস বলেন, এই যে আমি আস বললাম, সাকিন দিলাম সদে, আস, হ্যাঁ দেখেন সাকিন দেওয়ার পরে আবার শা শা একটা শব্দ হচ্ছে, হ্যাঁ এটা কি আওয়াজ জারি, এটা কি আস শব্দটা পাচ্ছেন, এটা কি আওয়াজ জারি। আবার কিছু হরফ আছে না, সাকিন দিলে আওয়াজটা জারি থাকবে না, বন্ধ হয়ে যাবে। যেমন ধরুন আদে, নাকি আপনি আসের মতো বলতে পারতেছেন? আদ পারতেছেন? এরকম ভাবে আর একটা হরফ নেন, আজে, মানে সাকিন শেষ আওয়াজও শেষ, আজে, নাকি সিনের মতো আস, এটা আছে, এটা নেই। আবার কিছু হরফ আছে সে তার মাখরাজ থেকে বাইর হওয়ার সময় কি হবে? আওয়াজটা মধ্যম জারি থাকবে। যেমন আন্না, এই যে আন আওয়াজটা কি জারি থাকবে, তবে এতক্ষণ না, অল্প। আনআমতা। আচ্ছা এখন আওয়াজ জারি থাকলে ফায়দা কি আর আওয়াজ বন্ধ থাকলে ফায়দা কি? দেখেন আওয়াজ যদি আপনি যেখানে জারি থাকার কথা এখানে যদি আওয়াজটা বন্ধ হয়ে যায় তাহলে কি হয়ে যাবে? ছোট ছোট সাক্তা হয়ে যাবে। আর এটা হচ্ছে কি লাহনে জলির পর্যায়ে ভুল। যেমন আপনি যদি বলেন আন আম তা, এই যে কি হইল, সাকতা হয়ে গেল না? আন আম তা, এরকম অনেকেই পড়ে। আবার যদি সাক্তা না করেন, সাকিনটা নড়ে অনেক সময় যদি মানে আওয়াজটা জারি না থাকে তাহলে কি হয়ে যাবে? সাকিন নড়ে যাবে, জের হয়ে যাবে বা জবর হয়ে যাবে। যেমন অনেকেই পরে দেখবেন আন্নে আমে আন্নে আমে তা, এরকম উপরে একদিকে আলহামদুলিল্লাহি রব্বিল্লে, এ ভুল, আওয়াজটা জারি থাকবে, পরের হরফটা উচ্চারণ হবে। যেমন আল্লাহ আলহামদুলিল্লাহি রব্বিল আ, একটার সাথে আরেকটা কি থাকবে? লাগানো থাকবে। এই জন্য মাখরাজ সিফাত ভালো করে বুঝতে হয় এবং তখন পড়াটা সুন্দর হয়। হ্যাঁ? আবার কিছু হরফ আছে এরকম, সে তার মাখরাজ থেকে বাইর হওয়ার সময় জিবার গোড়া উপরের দিকে উঠবে, মানে হরফটা মোটা হবে। যেমন হুসদতিউ কিউ, ওকে। আবার কিছু হরফ আছে সে তার মাখরাজ থেকে বাইর হওয়ার সময় জিবার গোড়া উপরের দিকে উঠবে না, নিচের দিকে থাকবে। যেমন সিন, নাকি বলবেন সিন, নাকি বলবেন জিম, দল, এরকম বলতে পারবেন? বলতে পারবেন না, মানে জিবার গোড়া নিচের দিকে থাকবে। আচ্ছা, এখন একটু বোঝানো সহজ হবে আপনাদের জন্য। সিফাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে গুণ। পরিভাষায় সিফাত বলা হয় হরফকে তার মাখরাজ থেকে উচ্চারণ করার সময় হরফটা যেই অবস্থাটা নিয়ে বাহির হয় এই অবস্থাটাকেই কি বলে? আর মুখস্থ করবেন না, যা শিকার বুঝবেন, ওকে। যেমন কিছু হরফ সে তার মাখরাজ থেকে বাইর হওয়ার সময় বাতাসের সাথে বাইর হয়, আবার কিছু হরফ বাতাস ছাড়া বাহির হয়, আবার কিছু হরফ সাকিন দিলে, সাকিন দিলে সাকিন ছাড়া না, আওয়াজটা জারি থাকে, অথবা সাকিন দিলে আওয়াজটা বন্ধ হয়ে যায়, অথবা সাকিন দিলে আওয়াজটা হালকা জারি থাকে। হুম। আবার কিছু হরফ আছে যেবার করে উপরের দিকে উঠবে, নিচের দিকে থাকবে। হ্যাঁ, কিছু হরফ আছে যেবার মধ্যখানে উপরের দিকে উঠবে, আবার কিছু হরফ আছে না, যেবার মধ্যখানে নিচের দিকে থাকবে, এরকমভাবে। আচ্ছা, আমি দুইটা সিফাত পড়াবো সবচেয়ে গুরুত্বপূর্ণ, বা তিনটা, অন্যগুলো আপনারা পরে নিতে পারবেন সহজ। দেখেন, সিফাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে গুণ। পরিভাষায় সিফাত বলা হয় হরফকে তার মাখরাজ থেকে আদায় করার সময় যেই অবস্থাটা নিয়ে হরফটা বাহির হয় এই অবস্থাটাকে কি বলে? সিফাত প্রথমত দুই প্রকার। সিফাত প্রথমত কয় প্রকার? সিফাতে লাজেমা, সিফাতে আরিদ। সিফাতে লাজেমা বলা হয় ওই সিফাতকে যা হরফটার মধ্যে থাকতেই হবে, যদি না থাকে তাহলে হরফের অস্তিত্ব নষ্ট হয়ে যাবে এবং অর্থের মধ্যে বিঘ্নতা ঘটবে। ঠিক আছে? যেমন ধরুন